আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা ব্যাগগুলো কেন আছে না? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজ জানোর কাছে লই আনছি শসা আর মারফা। শসা কোন আর মারফা কোন যেটা কোন এসে নেই। আমরা দেন ঢুকছি, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, আল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া এসে নাই আনা করে আরো দেয় বুঝেছি বুঝি নিয়েছে আনা করে এখন কথা কই আনারে এই টাইমে আছে না শসা গাছ রই দিয়ে নিয়েছে নাই ঢুকছি দুগা তিন গা হারি মারি খালি কোনো খালি জায়গা রাই না, মনে করে একটা বেগিন দি ব্যাগকান দিয়ে রই দিয়ে আনি শসা গাছ আর কি। শসা কোন আর মারফা কোন এসে নেই তো হচ্ছে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ দেখছেন নেই ও দেয়া যায়নি এই আরও আছে আইগিনে এনে করে দেখাইলি এসেন দেখছেন নেই ভিতরে ভিতরে আরো কুচি মুচি দিচ্ছে কিছু। এই শসা কোনার মারফা কোন যেটা কোন আরো আছে আইগিন আলহামদুলিল্লাহ। এগুলো অনেক কুড়ি মুড়ি চুরি আর কি এসে নেই এখনো ছোট্ট আর কি দেখছেন আরো আছে আইন আনা করে দেয়। এই দেখছেন শসা কোনার মারফা কোন যেটা কোন এসে নেই বেয়া কুয়া দইছে, যাক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। এখানে সংসার গাছ আছে না, সংসারে কেন গোড়া দিছি প্লাস্টিক দিয়ে সংসারে গোড়া দিছি কি করব।